নমস্কার, এখন বর্তমানে SIR জন্য শুনানির ডাক পড়া শুরু হয়ে গেছে। এর আপডেটটা এখন কি উঠে আসছে এখন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আকাশবাণী নিউজে আজ দুপুরেরই খবর, এবারে আপনাদের পড়ে শোনাই। পশ্চিমবঙ্গে তিন হাজারেরও বেশি কেন্দ্রে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনের শুনানি শুরু হচ্ছে। আজ রাজ্যের ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন অর্থাৎ SIR প্রক্রিয়ার শুনানি পর্ব শুরু হয়েছে। রাজ্য জুড়ে মোট তিন হাজার দুশো চৌত্রিশটি শুনানির কেন্দ্র চূড়ান্ত করা হয়েছে। প্রথম পর্যায়ে প্রায় তিন দশমিক দুই মিলিয়ন অম্যাপযুক্ত ভোটার, যারা দু হাজার দুই সালের ভোটার তালিকার সাথে কোনো যোগসূত্র স্থাপন করতে পারেননি, তাদের শুনানির জন্য ডাকা হচ্ছে। ভোটারদের আধার কার্ড সহ সর্বাধিক বারোটি স্বীকৃত নথি জমা দেওয়ার অনুমতি দেওয়া হবে। তবে ভোটারদের পরিচয় নিশ্চিত করার জন্য কেবল আধার কার্ডই যথেষ্ট নথি হিসেবে বিবেচিত হবে না। গত বছর পরিচালিত বিহারের SIR অনুশীলনের ভোটার তালিকাও একটি বৈধ নথি হিসেবে বিবেচিত হবে। নির্বাচন কমিশন স্পষ্টভাবে সতর্ক করে দিয়েছে যে জাল বা জাল নথি জমা দেওয়া শাস্তিযোগ্য অপরাধ হিসেবে বিবেচিত হবে। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল জানিয়েছেন যে চার হাজার পাঁচশো জনেরও বেশি মাইক্রো পর্যবেক্ষকের কঠোর তত্ত্বাবধানে শুনানি পরিচালিত হচ্ছে। ইআরও, এইআরও, বিএলও এবং পর্যবেক্ষকদের মতো অনুমোদিত কর্মী ছাড়া কাউকেই শুনানি কেন্দ্রের ভেতরে প্রবেশ করতে দেওয়া হবে না। শুনানির সময় প্রতিটি কেন্দ্রে ছবিসহ ডকুমেন্টেশন করা হবে বলেও ঘোষণা করা হয়েছে।
দেখুন, আপনারা যে ছোট ছোট ভিডিও দেখে থাকেন এগুলো বানাতে অনেকটা করে সময় যায়, তাই যদি ভিডিওগুলো আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নেতাদের মতন অর্ধেক কাজ করবেন না, সাবস্ক্রাইবের পর বেল আইকনও দাবিয়ে দিবেন।